দেখি এইখানে ব্যথা না? ঠিক আছে, চাপ লেগে ধাপ, ধাপ লেগে চাপ, তেলে পোকা ধাক্কা, ও তাগিনা পোকা, ডাবল ডিম সিঙ্গেল কলা, রডলে রডলে লেকে লেকে পাক, তেলে পোকা ধাক্কা, ডাবল ডিম সিঙ্গেল কলা, তোকে এবার দেব ধাক্কা।
শোন, তোরা কিন্তু বাবার কাছে নিয়ে যাইতেছি, বাবার সাথে কোনো বেয়াদবি করবি না, বাবা যা কয় তাই শুনবি, ঠিক আছে? আচ্ছা।
ও তোর দিলের পর্দা না খুলিলে চিনবি না তোরে মাওলা রে, আর কতকাল থাকবি আধারে পাগল মনোরে, আর কতকাল থাকবি আধারে।
আরে কতকাল থাকবি আদারে।
বাবা সালামু আলাইকুম।
পথ ধরে। ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বসেন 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 বসেন।
কি
বাবারে ভক্তি দেন।
এই থাম!
যা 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 যা
কেন এসেছিস জানিস না? জানিস না আমি ধ্যান করতেছি? আমার ধ্যানের ভিতরে ডিস্টার্ব করিস। আমি যদি একবার হট হই তোরে কিন্তু আচ্ছা রাখবো না।
যা।
বাবা আমি তো কিছু দেখতে পাচ্ছি না।
এই যে মনে করেন যে ইয়ের পিছনে একটা কুত্তা আইছিল, এই কুত্তায় বাধা দিছিল, বাবাই দিশা পাইয়া খেদাই দিছে।
দেখতে পাবি না, তোদের দেখার মতো চোখ এখনো হয়নি। দিল কাবা, দিল কাবা আগে পরিষ্কার করতে হবে, তারপরে সবকিছু বুঝতে পারবি, দেখতে পারবি।
দিল কাবা।
চোখ বুঝলে মক্কাও দেখতে পাবি।
বাবা আমি যে জন্য আসছিলাম, এইটা আমার ছোট বোন, ওর না পেট ব্যথা, খালি সারাক্ষণ পেট ব্যথা পেট ব্যথা, কিছুতেই ভালো হচ্ছে না, কত ডাক্তার দেখেছি।
হ্যাঁ, ভালো হয় না
বাবা আমি রোগী না, এই যে রোগী।
এটা এটা ঠিক আছে, তুই চলে যা, আশীর্বাদ নিয়ে যা, ভক্তি দে,
হ বাবারে ভক্তি দেব
এই যে দুজন ভক্তি দেন।
আর এমনি না, বাবার এখানে হলে ভক্তি দিতে হয়।
ভক্তি দে,
এর তো আরেকটা রোগ আছে, খালি হাসে।
বেদবি করবি না, ভক্তি দে।
ও আমারও মনে হয় উপরে কিছু আছে, খালি হাসে।
ভক্তি দিতে পারিস না। এই আগে তুই ভক্তি দে, দে তোর বোনকে শিখা।
বাবা দেখছেন কেমন জানি খালি হাসে। এই যে আমারে দেখ আমি কেমনে ভক্তি দিই, এদিকে সরে বস, বাবার কাছে আসছে ভক্তি দিতে পার।
সামনে বসেন, সামনে বসে দেন। হ্যাঁ হ্যাঁ দেন। হ্যাঁ এই যে ভক্তি। ও টাঙ্গি নেব।
যা।
এনে বসেন।
যা, তুই চলে যা, তোর বোনের চিকিৎসা আমি করে দেব। যা যা।
বাবা আমি থাকি, ও একলা একলা ভয় পায়।
যান যান যান।
না না, ভয়ের কোনো নাই, এই কুত্তা বাবা থাকতে কখনো ভয় পাবি না।
এই যে শুনুন, বাবার কাছে যখন কুত্তা আইব বুঝছুন, আপনি যান, আপনি থাকলে কামড়াইতে পারে।
যা।
যান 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 যান।
দে ভক্তি দে, বাবাকে ভক্তি দে,
এনে বসেন। দেন। হ্যাঁ, আগে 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 আসেন।
আর ওইখানে ভক্তি দে। হ্যাঁ
উঠেন কে? এরে মনে হয় কুত্তা ধরছে।
হ্যাঁ, এদিকে চেপে আয়, তুই সরে যা,
বাবা আমি যাইতেছি, কুত্তা দিয়ে ঠিক করে দেন।
যা যা, এদিকে আয়, এখানে বস।
হ্যাঁ।
জুতা খুলে থুয়া, বাবার দরবারে জুতা আনতে হয় না, দেখিস না? চেপে আয়, এদিকে আরো চাপ, আরো আমার দিকে চাপ। দূরে যাস কেন? কিরে, তোর পেটে ব্যথা? ঠিক করে দেব, দেখি।